হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি একটু কুষ্টিয়া ঘুরতে আসছি। এই কুষ্টিয়ার এইখানকার ভিডিও এটা আপনাদের মাঝে নিয়ে আসলাম। আসলে আমার সকাল সকাল হাঁটতে ভালো লাগে, তার মধ্যে আমি এইখানে ঘুরতে আসছি। সকাল এত সুন্দর একটা পরিবেশ, সেটা আপনাদের মাঝে নিয়ে আসলাম। আর আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই লাইক কমেন্ট কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, আর যদি তার থেকে একটু বেশি ভালো লাগে একটু আমার নতুন, এটা যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন ফেসবুকে একটু ফলো দিয়ে দেবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন আমার ইউটিউবে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আসলে আমার এটা দুঃখের বিষয়, আমার ইউটিউব চ্যানেল আগের যেটাতে আমি কাজ করতাম সেই চ্যানেলটা একটু সমস্যা হওয়ার কারণে আমি সেটাই কোনো কাজ করতে পারতাছি না। আসলে পরে আমি একটা নতুন চ্যানেল খুলছি, এই চ্যানেলটা আমার নতুন, সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন দয়া করে। আর দেখেন কত সুন্দর একটা পরিবেশ। আসলে আমাদের বাংলাদেশে এত সুন্দর সুন্দর জায়গা আছে, এই ঘুরতে না আসলে কখনো বোঝা বুঝতে পারতাম না। আর আমার খুব ঘুরতে ভালো লাগে। আপনারা আমার বলতে পারেন আমি একটা ট্যুর প্রেমিক মানুষ। আসলে আমি বাংলাদেশের মানে যখনই প্রায় সময় পাই বাংলাদেশের কোনাকাঞ্চিতে ঘুরতে খুব ভালো লাগে। আর আমার বেশিরভাগ আমার যে গ্রাম অঞ্চলগুলা এগুলো খুব ভালো লাগে ঘুরতে। এটা কুষ্টিয়া একেবারে ইন্ডিয়া বর্ডারের সাইডে, এটা হলো আপনার প্রাগপুর ইউনিয়ন পড়ছে, দৌলতপুর থানা। আসলে পাশের গ্রামটা হলো আপনার ইন্ডিয়া। আমি আসলে ইন্ডিয়ার কিছু ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসবো অবশ্যই। ইন্ডিয়ার যে বর্ডার আছে সব আপনাদের দেখাবো। আমার জন্য সবাই দোয়া করবেন যেন আপনাদের মাঝে ভালো ভালো কিছু ভিডিও দিতে পারি। আর একটা সকাল সকাল একটা এত সুন্দর পরিবেশ যে আপনাদের মাঝে নিয়ে আসলাম। এখনো সূর্য ওঠে নাই, আজকে খুব কুয়াশা পড়ছে এখানে, এই জন্য আপনাদের মাঝে ভিডিওটা নিয়ে আসলাম। দেখেন কত সুন্দর পরিবেশ। ও ওই যে ওই সাইডে এখন কুয়াশার জন্য দেখা যায় না, ওই যে ওই সাইডে একটা টাওয়ার দেখা যায় হালকা। ওই টাওয়ারটার পরে হলো আপনার ইন্ডিয়ার বর্ডার। আপনাদের ইন্ডিয়ার বর্ডারের কিছু ভিডিও নিয়ে আসবো অবশ্যই। দেখেন কত সুন্দর একটা পরিবেশ। আসলে আমার দেশ বিদেশ ঘুরতে খুব ভালো লাগে। আমি প্রায় সময় পেলে প্রায় কোথাও না কোথাও যাই। তার মধ্যে আমি এখন নতুন কাজ করতেছি ফেসবুক ও ইউটিউবে, আপনাদের জন্য কিছু নতুন নতুন ভিডিও নিয়ে আসতেছি। আমার ভিডিওগুলো কেমন হয় অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার একটু ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন।
সবাই একটু আমার ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দেবেন, আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। আমার ভিডিওগুলো কেমন হয় অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের যদি ভালোবাসা উৎসাহ পাই ইনশাল্লাহ অনেক দূরে এগিয়ে যেতে পারবো।